এমন দিন যেন কারো না আসে দীর্ঘ বারো বছর পর বিদেশ থেকে দেশে এসেছি বিয়ে করার জন্য বাস্তবে আমার পছন্দের কেউ না থাকায় ফ্যামিলি একটা সুন্দরী মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করে রাখছে আগে থেকেই তাতে আমার কোনো আপত্তি ছিল না সোনা দানা সহ এক প্রকার বিয়ের সব প্রস্তুতি নিয়ে গত তেরো তারিখ দেশে আসছে দেশে আসার পর দিন থেকে বিয়ের আয়োজন করতে তাড়াহুড়া শুরু করে দিছে এর মধ্যে আবার শ্বশুর বাড়ি থেকে আমাকে দাওয়াত দিছে বিয়ের আগে তাদের মেয়েকে একবার দেখে আসার জন্য আব্বা আম্মা আর আমি আমরা তিনজন গেলাম হবু বউকে দেখতে তাদের বাড়িতে গেলাম প্রথমে পরিচয় করিয়ে দেওয়া হলো হবু শ্বশুরের সাথে তারপর শালার সাথে তারপরে বউয়ের সাথে বউ মার পরীর মতো অল্প বয়সী সব মেয়েরাই সুন্দরী অত্যপর পরিচয় করিয়ে দেওয়া হলো হবুর শাশুড়ির সাথে এখানেই ঘটল বিপত্তি শাশুড়ির দিকে তাকাতেই আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দিছে কিছুক্ষণের জন্য এই সেই মেয়ে যে এক সময় আমার ক্লাস ফাইভের প্রেমিকা ছিল নবম শ্রেণীতে যার বিয়ে হয়ে যায় এবং সে এখন আমার শাশুড়ি হতে যাচ্ছে এখন আমার কি উচিত বিয়েটা ভেঙে দেয়া নাকি অতীত বলে গিয়ে প্রাক্তন প্রেমিকার মেয়েরে নিয়ে নতুন স্বপ্ন শুরু করব।